গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। এই দেখো রিও এখন মুড়ি খাচ্ছে, মুড়ি খাচ্ছে, মুড়ি খাচ্ছ? কই তোমার মুড়ি কই? কই মুড়ি? এইখানে মুড়ি, এখান দিয়ে খাচ্ছ? আচ্ছা, সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখন এই যে মুড়ি খাচ্ছে, এইভাবে মুড়ি খাচ্ছে, তো মুড়ি খাচ্ছে। তো চলো এদিকে রান্না বান্না আজকে তেমন কিছুই নেই, রান্না তেমন কিছু হয়নি, ভাত আছে আর এখানে মাছ ভেজে রেখেছি, মাছ ভাজা হবে আর কিছু ভাতে দেবো, ব্যাস আজকের মতো আজকে রান্না বান্নাই এটাই। তো যাবো একটু ছাদে, তো ছাদে কিছু সবজিপাতি হয়েছে সেগুলো তুলে আনবো, নিয়ে এসে ওগুলি আজকে ভাতে দিয়ে আজকে রান্নাবান্না কমপ্লিট করে নেবো। তো চলো ছাদে যাই। আর ওই দেখো খেলা করছে বল দিয়ে। আর এই যে গাছগুলো, এই গাছগুলোকে বসাবো এখন, এর জন্য মাটি আর টবটাকে রেডি করতে হবে। তারপর বেশ সুন্দর না ফুলের কালারগুলো। তো চলো দেখি মাটি আছে কোথায়। আর আজকে এই ধনে পাতাগুলো সব একদম কেটে নিয়ে চলে যাবো, কারণ ধনে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তো এইখানে তো ওগুলো হচ্ছে থাক, আর এইগুলো সব কেটে নিয়ে চলে যাব, তাহলে এই মাটিটা পাওয়া যাবে। আর ফুলকপিগুলো চাপা দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এই দেখো ফুলকপি হয়েছে, হনুমানে বড্ড পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে। তো চলো এই কাজগুলোকে করি, আর ইয়ে ততক্ষণ ফুটবল নিয়ে খেলা করুক। নিয়ে এসো ফুটবলটা, নিয়ে এসো, মারো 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 বল মারো, নিয়ে এসো। নিয়ে চলে এসো, বলটা নিয়ে এসো, মারো, এই তো। তো চলো খেলা করুক, আর আমি আমার কাজগুলো করে নিই। এখানে কটা করলা হয়েছে দেখি, দাঁড়া এইটা তুলে নিয়ে যাব, আর ভিতরে হয়নি, দেখি দাঁড়া, নিচেও আর হয়নি, ওই একটাই দেখতে পাচ্ছি এখন আপাতত। দেখি করলাটা তুলবে রিও? এই দেখো এটা তোলো, এটা তোলো, ওটা তুলে নাও, ওটা তোলো, টানো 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 টানো, ওটা ধরে টানো, এইটা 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 টানো টানো, এই টানো, ছা, এই তো হয়েছে, হয়েছে, ইয়ে পেরেছে। রেখে এসো, ওটা রেখে আবার একটা তুলে নিয়ে যাও। এখানে এসো, এসো, আমায় দিয়ে দাও ওটা। আরেকটা তোলো, আরেকটা, আরেকটা, আরেকটা তোলো, দাও। হ্যাঁ না, এটা তোলো, এটা এটা এইটা তোলো, এইটা এইটা তোলো, এইটা এইটা। এ না, এটা তোলো, ওটা থাক, ওটা থাক। একটা কড়া নিয়েই বসে আছে। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। আর এই দেখো সন্ধেবেলা গিয়ে আর এই ধনে পাতাগুলো তুলে নিয়ে এসেছি, দেখো কি সুন্দর না। তো আজকে বেগুন পোড়া করেছিলাম, তো সেই জন্য এই দেখো এখানে বেগুন পোড়া হয়ে গেছে, বেগুন, টমেটো, শুকনো লঙ্কা সব পুড়িয়ে রেখেছি। তো এখন বাজে হচ্ছে রাত্রি 8:30। আমি সন্ধেবেলা সব কিছু করে রেখে গিয়েছি। তো এদিকে আটা মাখা আছে, এই দেখো আটা মেখে রেখে গেছি। আর ওই এই লকি, লকি বাইরে যা, বাইরে যা, ব্যাস প্যাকেটটা নিয়ে অমনি চলে যাচ্ছে। তো লকি এরম প্যাকেটগুলো তাকে ওখান থেকে নিয়ে চলে যায়। তো সন্ধ্যেবেলা আমি সব বেগুন ফেগুন পুড়িয়ে রেখে গেছি, আটাটাও মেখে রেখে গেছি। তো তার কারণ হচ্ছে আমরা গিয়েছিলাম একটুখানি আন্দুলে রিওর ওষুধপত্র কিনতে। তো আমরা একটুখানি আর কি ঘুরতে যাচ্ছি, তো তার জন্যই আর কি ডাক্তার কিছু ওষুধপত্র লিখে দিয়েছিল, তো সেগুলোই আর কি কিনবো, মানে কিনতে গিয়েছিলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এতটাই তাড়াহুড়োতে ছিলাম যে তোমাদের সাথে মানে কিছু শেয়ার করে উঠতে পারিনি। তো গেলাম, গিয়ে ওষুধপত্রগুলো নিতে নিতেই প্রায় 1 ঘন্টা 40 মিনিট মতো সময় লেগে গেছে। ওষুধগুলো নিয়ে চলে এসেছি। তো এখন তাড়াহুড়ো করে এসেছি রান্না করে, এখন 8:30 বাজে। রাত্রিরে রুটি তরকারিটা করে নেবো, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আর আজকেই সব মানে ব্যাগপত্র গুছিয়ে নিতে হবে, কারণ আর 3 দিন মতো বাকি তো আমাদের যাওয়ার। তো কোথায় যাবো সেটা তো তোমাদের আস্তে আস্তে বলবোই। তো চলো আগে রুটি তরকারিটা করে নিই, নিয়ে তারপরে ওখানে যাবো যখন তোমাদেরকে দেখাবো। চল রুটিটা করে নিই। রুটিটা খেয়ে নিলে অমনি? হ্যাঁ এই তো রিও আমি চলে আসছি, না দাঁড়াতে।
তো এখন বাজে 10:45, খাওয়া দাওয়া কমপ্লিট, রিওরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর রিওকে এখন একটু বেঁধে দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে ওষুধপত্রগুলো নিয়েছি, তো ব্যাগ গোছাবো, তো তার কারণেই ওই জন্যই রিওকে বেঁধে দিয়েছি, নইলে না সব জিনিসপত্র নিয়ে চলে যাবে। আর এই যে এই ওষুধগুলি সন্ধেবেলা গিয়েছিলাম কিনতে, তো এখানে ওই ডক্টর যা লিখে দিয়েছিল ঘুরতে যাবার জন্য যা যা আর কি ওষুধপত্র লাগবে, তো সেই সব ওষুধপত্র কেনা হয়েছে। আর আমাদেরও যা টুকটাক আর কি ওষুধপত্র সেইগুলো আর কি কেনা। তো ওর মানে এমার্জেন্সির জন্য যেহেতু 6-7 দিনের ব্যাপার, তো সেই কারণে এমার্জেন্সি কিছু ওষুধপত্র আছে, আর সেরেল্যাক্স আছে, রাইস ক্রিম আছে, টুকটাক যেগুলো আর কি লাগে। আর তো আমাদেরও কিছু টুকটাক ওষুধপত্র কেনা হয়েছে, আর সেরেল্যাক্স কেনা হয়েছে ওর ওখানে খাওয়ার জন্য। তারপরে তো বাদবাকি খাবার দাবার নিয়েই যাব। তো কোথায় যাব সেটা তো তোমাদেরকে জানাবোই, কিন্তু এখন জানাবো না। তো চলো তাহলে ব্যাগপত্র গুছিয়ে নিই।
এই ব্যাগটা পরে লাগবে, ওটাতে রিও জামা কাপড় আছে। হ্যাঁ আরে ওই ব্যাগের মধ্যে আছে, ওগুলোকে ভরবো তো। ওগুলো নিয়ে আয়, ওই ব্যাগটা নিয়ে আয়, নিয়ে আয়, বলটা সরিয়ে দে।
জল ভরিস নি? জল নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, দুটো ব্যাগই নিয়ে আয়। আর ওই লাগেজটা ওইখানটা করে খোল, ওটা ওইখানটা করে খোল। ও আসতে পারবে না। রিও শুয়ে পড়ো, আসে না, আসে না, আসে না, যা করবি তাড়াতাড়ি।
আমাদের ব্যাগপত্র তো মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর যেগুলো নেবার সেগুলো দিনের দিন নিতে হবে। তো এখন মোটামুটি রেডি। দেখো তিনখানা ব্যাগ হয়ে গেছে। তো রিওকে এখন বেঁধে দিয়েছিলাম, এখন মানে খাওয়া দাওয়া করেই তো আর কি ব্যাগপত্র গুছোতে বসেছিলাম। এখন রাতের 12টা বাজে। তো ব্যাগপত্র গুছোনো হলো, রিওকে এবার খুলে দেবো। রিওকে বেঁধে দিয়েছিলাম, তার কারণ রিও নাহলে বিরক্ত করে। তো রিও এখন টাটা দিচ্ছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আজকের মতো।